আমি উমা ফাঁত গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমি একটা ছাত্র সংগঠনের সাথে যুক্ত ছিলাম আমি ছাত্র ফেডারেশন নামে একটি সংগঠনের সাথে যুক্ত ছিলাম এবং দীর্ঘদিন ক্যাম্পাসে ছাত্রলীগের নির্যাতন নিপীড়ন ন্যাশনাল লেভেলের হাসিনার যে একটা স্বৈরাচারী ব্যবস্থা প্রত্যেকটার বিরুদ্ধে কিন্তু আমরা ছয় বছর ধরে ফাইট করে যাই কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমি কিছু প্রশ্নের প্রশ্নে দ্বিমত পোষণ করে আমি আমার ছাত্র সংগঠন থেকে অব্যাহতি নিই এবং তৎকালীন সময়ে বৈষম্যী ছাত্র আন্দোলন যে অভ্যুত্থানের প্ল্যাটফর্ম সে অভ্যুত্থানের প্ল্যাটফর্মের সাথে আমি নিজেকে যুক্ত করি কিন্তু দুঃখজনক হোক বা যাই হোক এই অভ্যুত্থানের প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা সবাই ওই পরিবর্তনের আকাঙ্ক্ষাটা ছিল বলে ওই অভ্যুত্থানের প্ল্যাটফর্মের সাথে আমি নিজেকে যুক্ত করেছিলাম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদে আমি আসীন ছিলাম এবং আমি প্রতি মুহূর্তে এই বাংলাদেশের আকাঙ্ক্ষা বাংলাদেশের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের চাওয়া সেটা টক শো হোক মিডিয়া হোক বা সেটা সভা সেমিনার হোক বা রাজপথ হোক প্রতিটা জায়গাতে আমি বলে যাওয়ার চেষ্টা করেছি এবং যখন আমি দেখেছি যে আসলে সম্ভব হচ্ছে না পাঁচ আগস্ট পরবর্তীতে যে পরিবর্তনের শব্দটা আমরা দেখছি সেটা নানানভাবে আসলে পকেটভুক্ত হচ্ছে তখন আমি আসলে থাকতে পারিনি আমি এই প্ল্যাটফর্মের থেকে প্ল্যাটফর্ম থেকে বের হয়ে আসি এবং পুনরায় আমি যে একটা জার্নির মধ্যে ছিলাম যে সংগ্রামের মধ্যে ছিলাম আজকে সেই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আজকে এক বছর পর আমি একই সংগ্রামের মধ্যেই আছি এটাই প্রমাণ করে যে বাংলাদেশকে এখনও অনেক অনেক দূর হাঁটতে হবে এই জুলাই অভ্যন্তরের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষিত পরিবর্তন আমরা আশা করেছিলাম সেই আকাঙ্ক্ষিত পরিবর্তন এখনও পর্যন্ত আমরা পাইনি এই পরিবর্তনের দিকে এই ক্যাম্পাসকে এই দেশকে আমাদের নিয়ে যেতে হবে এবং সেটা সূচনা হতে হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক নির্বাচন থেকে হয়েছে যখন দুই হাজার চব্বিশ সালে জুলাই অভ্যুত্থানে পনেরো জুলাই যখন আমাদের নারী শিক্ষার্থীদের ওপর হামলা হয় তখন কিন্তু সতেরো জুলাই ষোলো জুলাই সতেরো জুলাই কীভাবে ছাত্রলীগকে আমাদের এই শিক্ষার্থীরা এই প্রত্যেকটা এই আঠারোটি হল থেকে তারা হল ছাড়া করে এই যে সাহস এই সাহসটা সঞ্চারিত হইতে অনেক পথ আমাদের বাড়ি দিতে হয়েছে অনেক কথা আমাদের বলতে হয়েছে এবং অনেক আব্রার ফাহের মতো ছাত্রদের হাফিজুর মোল্লাদের মতো ছাত্রদের আবু বগদের মতো ছাত্রদের তাদের জীবন দিতে হয়েছে আজকে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে হয়তো সেই গণরম গেস্টরুম আমরা এই মুহূর্তে দেখছি না আমাদের হলগুলোকে হয়তো আমরা দেখছি না যে কোনো দলীয় ভাই এসে সেখানে সিট দিচ্ছে কিন্তু ভবিষ্যতে যে এটা হবে না তার তো কোনো নিশ্চয়তা নেই এবং আমরা মনে করি যে এই ডাকশু একটা নিশ্চয়িত হবে যে আগামী দিনে আমাদের হলগুলো কি দখল হবে কি না আগামী দিনে আমাদের ক্যাম্পাস ফ্লারের সন্ত্রাসের মুখোমুখি হবে কি না এবং এই সিদ্ধান্তটা আসলে আমাদের শিক্ষার্থীদেরকেই নিতে হবে আমরা আজকে এই যে ঘোষণা করেছি স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য আমরা মনে করি যে থেকে একটি ক্রান্তিকালের মুহূর্তে আমরা এই প্যানেলটি ঘোষণা করেছি এবং আমরা গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের রাজনৈতিক সংস্কার এবং যে ধরনের একাডেমিক সংস্কারের মধ্যে দিয়ে যাওয়ার কথা সেই সংস্কারের কথাই আমরা আমাদের প্যানেলের মধ্যে দিয়ে তুলে আনব এবং আমরা বিশ্বাস রাখি আমাদের যে চাওয়া আমাদের যে কথা সেটা এই আমাদের সাধারণ শিক্ষার্থীদেরও চাওয়া এবং তাদের বয়স হয়ে ওঠার জন্য আমরা এতটা সাহস করি আমাদের এই পূর্ণাঙ্গ প্যানেল আজকে আত্মপ্রকাশ করেছি এবং আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের শিক্ষার্থীরা আগে যেহেতু দু হাজার সালে নির্বাচনে তাদের হয়তো ওই সুযোগটা ছিল না এবার কিন্তু ওই সুযোগটা আছে ক্যাম্পাসের গতিমন কোন দিকে যাবে সেটা শিক্ষার্থীরা নির্ধারণ করবে কোনো ছাত্ররা যে সংগঠন নির্ধারণ করবে না কোনো সারাদল নির্দল নির্ধারণ করবে না